আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ 29শে মে 2025 তারিখ। তো সবাইকে অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই বিষয়টা আপনারা ক্লিয়ার হবেন। কারণ ফেসবুকে অনেকেই এটা নিয়ে একটু সমস্যায় আছেন, বুঝতে পারছেন না যে আসলে বিষয়টা কি। সবাইকে অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই বিষয়টা আপনি ক্লিয়ার হতে পারবেন। কারণ আমরা অনেকেই জানি আগামীকাল 31 মে 2025 তারিখ অনার্স ভর্তি পরীক্ষা শুরু হবে। তাহলে এটা আবার কি যে 26 জুন 2025 তারিখে ভর্তির আবেদনই শুরু হবে। তো সবার কাছে অনুরোধ থাকবে, আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে মোহন এডুকেশন, ইউটিউবে গিয়ে এটা লিখে সার্চ করলে চলে আসবে। এটাতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল নিউজগুলো আপনারা নিয়মিত পাবেন। জাতীয় বিশ্ববিদ্যালয় একটি অনাবাসিক বিশ্ববিদ্যালয় বিধায় আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তিকৃত কোনো শিক্ষার্থীকে আবাসিক সুবিধা দেয়া হবে না। আবেদনের তারিখ 26 জুন 2025 তারিখ থেকে 31শে জুলাই 2025 তারিখ পর্যন্ত। ভর্তি পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব তত্ত্বাবধানে 2024-25 শিক্ষাবর্ষে 4 বছর মেয়াদী আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম, এটা অনার্সই বলতে পারবেন, অনার্স শিক্ষার্থী ভর্তির লক্ষ্যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইন প্রাথমিক আবেদন ফর্ম 26 জুন 2025 তারিখ বিকাল 4টা থেকে শুরু হয়ে 31শে জুলাই 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। জাতীয় বিশ্ববিদ্যালয় অনলাইন গেটওয়ে অথবা পে স্লিপ ডাউনলোড করা প্রাথমিক আবেদন ফি বাবদ 1000 টাকা জমা দিয়ে আবেদন ফর্মের প্রিন্ট কপি অনলাইন থেকে 6 আগস্ট 2025 তারিখের মধ্যে সংগ্রহ করতে হবে। আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে অন্তর্ভুক্ত বিষয়সমূহ ও ভর্তির শর্তাবলী সম্বলিত বিজ্ঞপ্তি জাতীয় দৈনিক ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে যথাসময়ে প্রকাশ করা হবে। তো এটা এখনো পূর্ণাঙ্গ সার্কুলার এখন দেওয়া নাই। এটা হচ্ছে অনেকটা অন ক্যাম্পাস বলতে পারবেন। এটা জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুরের নিজস্ব যে ক্যাম্পাস রয়েছে সেখানেই ক্লাস হবে, সেখানেই পরীক্ষা হবে। এটা অন্যান্য যে অনার্স রয়েছে সেটা চাইতে এটা আলাদা। এটা শুধুমাত্র ঢাকায় গাজীপুর জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসেই থাকবে এটা। তো এটাও অনার্স, আপনারা চাইলে এটা তো পাশাপাশি আবেদন করতে পারবেন, ভর্তি পরীক্ষা দিতে পারবেন। এটা সার্টিফিকেটও আলাদা হবে। আর এটা বিস্তারিত পরে আসলে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।